দুই দিন বাদে বাদে তুই বেমার পড়ি যাস, আমি ডাক্তারি করাইতে করাইতে ওকি।
তুমি হকির কি তা? তুমি তো এমনি হকির।
ইলা কইনা। এ চশমা লাগাস কিতা বে তুই?
না, এমনি লাগাইলাম।
কলেজ দেখিয়া দেখো, বাপ দেখিস বে, কলেজ থাকলো কইরা। দেখি গাড়ি বাহিনী কর্তা।
গাড়ি ভাই কি তুই তো টেকা দিন তোমার লগে তো হকির।
আইতাম কি?
কিতা গো, কই দেখাই তুমি? ও, তাইও আমরা লগে।
এ বাপ দেখিস বে।
তোমার সব সব ঢুকা লাগে এনে। আও গো। ইতা বাদ দেও, আমার ফুরিয়ে খুব পছন্দ হইছে, আমার বিয়া করাইয়া দেও।
কিতা কইলে?
ফুরিয়ে খুব পছন্দ হইছে, আমার বিয়া করাইয়া দেও।
কোন বুড়ি রে?
দেখা না তা হোক, ফুরির ভাই দুগু ইটালি আছে, আর এক ভাই দেশ এগু পাগল আল্লাহ খান থাকি। বিয়ার মাত্রাটাও কইতো না, আমি বিয়া করু লাগবো।
ইয়া, টেকা আনছে না, বাড়ি যাওয়া লাগবো।
তে তুমি বাড়ি যাও কি? ওই দেখো অগুর ভাই পাগলা গো, আমি যাইতাম না, আমারে মারবো।
আয় আয় বাবাজি বাবাজি আয়।
পাগল সারা দুনিয়া চলে না।
ওই দেখো অগুর ভাই গিয়া বিয়ার মাত দেও।
এ মারবো মনিবে?
মারতো না, পুরা কনফিডেন্স আমার, ইগে মারতো না, জীবনে মারতো না। তুমি গিয়া বিয়ার মাত দিয়া দেখো।
বাবা, তোমার বইন আমার বালা ভাই।
কিতা কইলা, কিতা কইলা?
তোমার বউরে বউ বানাইলাও, শরম হয় না?